রাধে বন্ধুরা, তো আজ হচ্ছে বোনের 9 মাসের সাধের আয়োজন করেছি ছোট্ট করে, মানে ফ্যামিলির সবাই মিলে। তো গোপাল সোনার জন্যই তো বোনের হচ্ছে সব কিছু হয়েছে, তাই গোপাল সোনার কাছে 5টা ফল নিবেদন করেছি। ওই 5টা ফল বোনের কোলে দেওয়া হবে। আর গোপাল সোনার কাছে ভোগ দেওয়া হয়েছে। বোনের বর নিয়ে এসছে রসমালাই, মিষ্টি টিষ্টি নিয়ে এসছে সবই। আর আমরা নিয়ে এসেছি হচ্ছে ফল টল এইসব, সিন্নি দিয়েছি ঠাকুরকে একটু, সবই এই যে পুজো করে দিচ্ছে। আর বোনের বাড়ি পুজোটা দিয়ে দিল, সব জোগাড় করে দিয়েছে মৌ, আর বোনের বর দিয়ে দিচ্ছে পুজো। তো এই যে এখন পুজো হয়ে প্রায় হওয়ার মুখোমুখি হয়ে গেছে। এরপর বোনের যে যে কাজগুলো আছে সব রিচুয়ালসগুলো পূর্ণ করব, তোমরা দেখতে পাবে। Hello guys, welcome back to my channel সঙ্গীতার ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা খুব ভালো আছি। তো আর নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো এখন গোপাল সোনার এই যে আরতি হচ্ছে, তো আচ্ছা এখানে বের করে
শঙ্খটা তো আমি বাজাই।
চামরটাতে সিঁদুর মাখিয়ে একাকার করে। ওখানে বসে হাসলে হবে না সোনা।
700 টাকা নিয়ে
হুম।
ফেরত
ফিলিপসের
ভালো ওটা। আমি কি বলতো, আমার তো মাথায় চুল নেই, যাদের খুব চুল ওটা দেখলে ইয়ে আছে,
আবার ঠান্ডা লাগলে ডাইরেক্ট হাওয়া নিলে, গরম হাওয়াটা নিলে ঠান্ডা কমে যায়।
ঠান্ডা কমে যায়,
ঠান্ডা বুকে যেটা বসে ওটা নেমে যায়।
তাহলে সবকে বেঁচে যায়। আমি
কতটা দূর থেকে নিতে বলছে অপু, শুনছিস না?
হ্যাঁ জানি,
বলছে 2 নম্বরে দিবি না, ওটাতে আগুন বেরোয় আছে, 1 নম্বর আস্তে আস্তে নিবি, ওই একটুখানি চালাবি আবার বন্ধ করে দিবি।
আমাদেরও তো আছে ছোটগুলো, তোটা কিছু কন্টিনিউ চালানোর জন্য নাকি তাই?
আমার ছেলে তো কন্টিনিউ এরকম ডাইরেক্ট দেখে না চুল মরমর করছে ও পারে, আর একদম ওপরে দিয়ে দিয়েছে ছেলে, কি বলতে হয় বল?
ব্যবহারটা করতে পারছিস না তাই।
তোর তো মাথায় চুলই নেই, আবার হেয়ার ড্রায়ার নিয়েছিস কি করতে তুই?
তাই জন্য তো বেচে দেবো ওই আমার তো মাথায় ঘামে বলে পাগল, আমার অতিরিক্ত ঘাম।
ঘাম লাগি।
তাহলে কাউকে বেচে দেবো, কেউ যদি কেনে এখানে কিনবে, মৌদির মতো করে দেবে।
মরণ নেই আর কেউ সেকেন্ড হ্যান্ড নিয়ে মরবে।
সবারই আছে এখন ঘরে ঘরে।
100 টাকা কম দিলেও বেঁচে দেবে।
যে 400 দেবে তাকে দিয়ে দিবি।
হ্যাঁ অনেকক্ষণ ওকে কতবার করে ফোন।
এটাকে চেটেছে, সেটা দিয়েছে আমাকে, তাই না এরকম লাল লাল।
এই যে বসে আছে
হরে কৃষ্ণ নাম তুমি প্রিয় বলরাম, বসুন্ধরা নাম রাখে
দে।
ও জামাইবাবু কখন আসবা?
ভক্ত সুদাম, নাম রাখে জাদু বাঁচা ধন।
ইয়ে কোথায় তুমি? ওই ওখানে কাজের ওখানে ছিলে?
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
ওই দেখো তোর কি বলছে, একদম বাজে কথা বলো না, আলাদা আলাদা করে সব মাছ রান্না করা হলো, ওগুলো কাজ লাগবো না বলো।
গোপাল গোবিন্দ নামে হরি গুণগান। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
মুখার্জি ফোন করে, মুখার্জি কি করবো? মুখার্জি বাড়িতে এসছে, পুজো করছে মুখার্জি। ওই আমার সব যে ভোগগুলো দেবে ওইগুলো
বিকুদা ওকে ইয়ে খাইয়ে দিচ্ছে,
গোপাল গোবিন্দ
গোপালকে নিবেদন করে
আমার হালুচি খাইয়ে দিচ্ছে ওকে ক্যাম্পে।
রাধে শ্রী মধুসূদন, হরি গুণ গানে তিনি হইয়া বিভোর।
হ্যাঁ করেছে, দিদি ভিডিও করছে দেখবা, বলছে আসো।
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
সব তো খেয়ে
আমরা চলে যাবো আজকে ভরা পূর্ণিমা
হ্যাঁ হ্যাঁ রাখবো,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আসবা কিন্তু। আচ্ছা
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তাহলে ভরা পূর্ণিমায় বলবো, এত উঠলে বাচ্চা বিয়েতে নিয়ে যাবে না কেউ, বলবে আজ ভরা পূর্ণিমায় যাওয়া যাবে না, বাচ্চা বের করা যাবে না, কাল হবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আর যারা এই যে মরে গেছে সাথে নিয়ে যাবে, নিয়ে যাওয়া যাবে না, কাল হোক বাকি হোক মরা। তো নিয়ম রে বাবা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
ঝুলপি ফুলপি বের করছে,
দেহে কোনো থাকে না।
হরে রাম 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 হরে হরে।
আর আমার ছেলে বাসা আমার শরীরে চিত্তির ছিল না, আমি কিরম পাগলের মতো কাঁদতাম বলতো শুনে, কি অচিত্তির ছিল।
কি চারটি ঝুলপি বের করে দিয়েছে নাকি?
না না, আবার দিচ্ছি, দাঁড়াও।
তোদের শরীরে খুব চিত্তির, এই সাজগোজের ব্যাপারে তোর দির একেবারে।
আর হ্যাঁ পুলিশে নমস্কার করছে, বুঝতে পারছিস? এই রাসের সময়
তুমি বন্ধু কৃষ্ণ হলে আমি
আমার বাড়ি তোমাকে দিন আমার শরীরে তো চিত্তি ছিল না।
তোমার আমার প্রেম প্রীতি সুতোয় বাঁধা, তুমি বন্ধু কৃষ্ণ
আমাদের পাড়ারই কেন লোক নেই বলে না যে বউ হয়েছে ও শুধু বলবে শ্বশুর।
আমি হব রাত, তোমার
কেন আমার
রান্না বান্না
আমার প্রেম প্রীতি
বাবা দৌড়নের কাজ
করে
কি সুতোয় বাঁধা।
হ্যাঁ, এই পাড়ার লোক তাই। বাবা।
বলছে এই সময় মানুষ পা এগোতে পারে না।
ইয়ে করবা, মিষ্টি গোপালের মুখে মুখে দিও, হ্যাঁ, ওদের না দিলে ওরা খায় না।
আর ও কি সুন্দর হেঁটে হেঁটে বেড়াচ্ছে।
এখানে যে কটা আছে সব কটাই তো হবে।
কোনো লোকের চোখ লাগে না, বাড়িতে সুস্থ থাকাই তো ভালো।
হ্যাঁ, সবার মুখে মুখে দিয়ে দাও, কারণ আমার গোপালদের খাইয়ে দিতে হয়।
আমি মেয়েবেলাতেই যখন 9 মাসে তখন শাবল দিয়ে সেই মাটির আলু তুলছি, কত আলু তুলেছি।
এমনি কি ঠেকিয়ে রাখবো না মুখে?
হ্যাঁ, মুখে মুখেই দাও, এমনি ইয়ে করে করে।
ওই যে ওইখানে
হ্যাঁ মুখগুলোতে দাও একটু, থাক ওরা।
হ্যাঁ খাও শোনা, বাবা খাইয়ে দিচ্ছে, বাবার কাছে চলে আসবা তুমি এত করো জোরে।
তাড়াতাড়ি ফাস্ট ফাস্ট, বেশি লেট করে যাবে না।
হ্যাঁ,
জয় গোপাল জয় গোপাল।
ওই কালোটার মতন হয়েও শোনা, আমি এটাই চাই, এত কালো হইও তুমি, তাহলেই মাসি বুঝবে।
তা হবে, তা খেয়েছে কালো সোনাই হবে।
দেখেছো সবাই ইনসাল্টিং।
কালো সোনা।
এই ওই স্লিপটা দাও তো।
ওই দেখ ওই দেখ
কত হয়েছে মোট?
তা ওই ইয়ে ইয়ে মুখার্জির মতো হবে।
কাশ্মীরি লঙ্কা কে এনেছে? কাশ্মীরি লঙ্কা
ও মৌ এনেছে পাল্টে।
পাল্টে এনেছি তো,
পাল্টে এনেছো?
হ্যাঁ,
কি পাল্টে?
15 টাকা লাগবে মিট মশলা।
মিট মশলার প্যাকেটটা 50 গ্রাম।
150 মিট মশলা বাদে পাল্টে ওটা নিয়ে এসছে, 15 টাকা এক্সট্রা জয়েন হবে।
আমাদের এই রসমলাইটা একটুখানি মুখে দিয়ে দিও, সবগুলো দিতে হবে না, একটু রসমলাইটা দিও।
বাজালাম। ও মা, ও মা বাজালাম, ও মা বাজালাম,
বাজা
এতক্ষণ পরে তোর মনে হচ্ছে বাজাতে হবে।
ধৈর্য আছে।
আমার।
বাজাচ্ছিলাম তো।
হ্যাঁ, আমি তাই বলছি যে ওর শরীরে চিত্তে গেছে।
তো এই যে গোপাল সোনা সব কিছু হয়ে গেল খাওয়া দাওয়া, এখন আমরা সব বেরিয়ে যাব।
ওই যে ইয়েরাও বলে অনুষ্ঠান থেকে সবাই বলছে।
আর এই দেখো যে হচ্ছে তোমাদের আমাদের আজকের গাল, সাত গাল, যার স্বাদ হবে সেই সাত গাল।
আমি এখনই বলতে চাচ্ছিলাম মানটে গেল।
এখন কি বলতো, ওই যে সবাই দেখে নিতেই বেবি শাওয়ার করে।
না, আজকে সাত গালে শ্রাদ্ধ হচ্ছে। তো এখন হচ্ছে গিয়ে তোমার সাজুগুজু চলছে। আর এই শাড়িটা দিয়েছি আমি, ব্লাউজ দিয়েছে মা, সায়া দিয়েছে মা।
চপা চপ খাচ্ছে গো রসমালাইগুলো, মনে হয় কোটো সমিতি দিয়ে দিচ্ছে ওদের।
ও ভগবান,
না হাতে
চামচ আছে পাগল দেবে।
চামচ তোলা রয়েছে ওপরে। পিসিরা ঘরে না এসে বাইরে কি করছে ওরা ওখানে ভিখিরির মতন।
হ্যাঁ,
বললাম একটু আঙুলের করে দিয়ে দিও।
কিরম লাগছে দেখতে, পিসিরা বাইরে বসে রয়েছে।
যা বল, তুই ডাক ডাক।
ওরা ওখানে বসে আছে, ডাকলো।
এই যে ওকে রেডি করাচ্ছে।
দির চলে মলে এগুলো লাল কেন?
ওই কালকে কালী ঠাকুরের রূপ ধারণ করেছিলাম আমি, কালী হয়েছিলাম, রক্ষা কালী।
এইগুলো
তো বন্ধুরা এখন রাখছি, আবার পরে তোমাদের সব কিছু ভিডিও আনবো।
পরে বলবো।
বলো।
ওই দিকে দেখাচ্ছে বোনের 9 মাসের সাধের পালন করা হচ্ছে আজকে। তো গোপালকে উৎসর্গ করে সব কিছু করা হলো।
মানুষ খাবে রে, তুই ফেন্স ফেন্সার করিস।
তো হচ্ছে কি এখন 3টে ঢাকনা দেওয়া আছে। তো বোন দেখা হোক, মানে বোন কি তোলে আর কি, বোনের কপালে কি আছে সেটাই দেখার জন্য পালা।
ও কি তুলবে? ওরে আমার পিসি স্মাইল দেখো।
তোর কালকেও তাও তো তোর মনে যেটা ইচ্ছা হবে সেটা।
দাঁড়া, ঠাকুরটাকে প্রণাম করে নি, সরে যা।
এখন না খেয়ে দে। ঠাকুরকে প্রণাম করে নে।
দেখি কি আছে।
জয় গোপাল জয় গোপাল জয় গোপাল।
পায়েস তুলেছি না।
আর এটাই কি কি দিচ্ছে?
এটা তোল।
ও সবগুলোই তুলতে হবে।
নিভে গেছে।
নিভে গেছে প্রদীপটা। জ্বালিয়ে কেন প্রদীপ?
কেন কি দিয়েছে?
কি দিতে হয় বলতো?
ওই তো দিয়েছি।
ঢাকা দিলে নিভে যায়। হয় দেখো গোপাল দিয়েছে।
কি দিতে হয়? যেটা মেন সেটাই দিয়েছি, আবার কি?
ওই গোপাল দিলেও হয়, তুই যেটা বলছিস।
হুম,
হ্যাঁ ও হ্যাঁ।
নোড়া না দিলেও হয়, গোপালই দেয় এখন সবাই।
চলো দেখি, চলো।
ওইটা তো তুলেছিলাম।
নে তোর ইয়ে নে, তারা নে।
আমি তো কাপড়ও পরিনি।
ও নাইটি পরেই তো সব আছে।
নে, তুই এবার পিসিকে দিয়ে দে, তারপরে সামনে দে।
আমি নিয়ে কি করবো?
তাই কি হয়েছে? নিবি তুই তাহলে আর
না না,
নিতে হয় সবাই, নাতি নাতি পুতি।
হবে তোর, তুই নিবি। ওল বদলাতে হয় পাগল।
শ্রাবণীকে দিয়ে দেবে।
হবে না মামির,
কজন হলো?
শ্রাবণীকে দে।
হ্যাঁ হবে তো।
হবে না।
একজন, দুজন, তিনজন, আমি চারজন, আর একজন তো লাগবে।
কেন নিয়ে দেবো না?
তাহলে তিনজনই নিক,
ওই যে ওই মাসি না পিসি
কিছু হবে না, এটা
পাঁচজন তো হচ্ছে না।
আছে না।
তো কিছু হয় না। আয় নে, এটা তো ফল ইয়ে।
হ্যাঁ এটা তো ফল,
হ্যাঁ
হ্যাঁ, এটাই কিছু হয় না।
এটা তো কিছু হবে না।
এবার ওই ইয়েকে ঘরে রেখে দিতে নে,
ঘরে রেখে দাও।
নে আমাকে দিয়ে দে।
দিকে দিয়ে দে।
আমারও গোপাল হবে।
এখানে বাবা, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
বাঁধা আছে তো?
হুম।
হ্যাঁ বাঁধা।
খুলে যাচ্ছে তো।
ও তার মানে তোর আর একটা ছেলে হবে, তার জন্য খুলে গেল।
সব সময় ঢেলে দে। হ্যাঁ, তোর ছেলে হবে, তোর ওরম করে ঢেলে দে। ও হুম।
তো ঢালবো বলেই তো
ঢেলে দিবি কেন? পাগলের বাচ্চা।
খুলে গেছে বলেই তো। বল বল।
ওর তো হবে না, থাক।
না
কি হবে না?